Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে, আমরা ইতিমধ্যে রয়েছি সৌদি আরবের মুজামিয়া, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি মুজামিয়া যে লাল পাহাড় রয়েছে সেখানে আমরা উপস্থিত হয়েছি, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখেন কি বড় বড় পাহাড়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি উট, দেখেন এই যে দেখেন, আমরা আজকে এই প্রথম সরাসরি উট দেখতে পেলাম।
ওই
দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। পাহাড়ের ধারে উট দেখেন, উটের কালার এই পাহাড়, যে জন্য উটটা ভালো মতো দেখতে পাই না, দূর থেকে দেখা যাচ্ছিল না। আর এই দেখেন পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর, আরো সুন্দরভাবে দেখা যাবে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. একদম নীরব পরিবেশ আসলে এখানে। এটা হচ্ছে অনেক গ্রাম সাইড যেটাকে বলা হয়, গ্রাম সাইড, আমাদের বাংলা ভাষায় যেটাকে বলা হয় গ্রাম, সেরকম একটি।
গ্রাম গ্রাম সাইড, গ্রাম সাইড
এই দেখেন কত সুন্দর এরিয়া, অসাধারণ লোক, আপনারা দেখতে তো পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন সামনে আরো বড় বড় পাহাড় সামনে দেখা যাবে। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখেন কি পরিমাণ পাহাড়, আসলে মনকে আর ওইভাবে রাখতে পারতেছি না। আজকে পাহাড় দেখে খুবই আনন্দিত আমি নিজেও। দেখেন কত সুন্দর পাহাড়ের পাহাড় বেয়ে বেয়ে রাস্তা, চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে দেখেন রাস্তা রয়েছে, সেটা অনেক সুন্দর।
সেন্টারে মাঝখানে
দেখেন এই দেখেন এই লোকেশনটা আরো সুন্দর। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা আমাদের চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। দেখেন কত সুন্দর লোকেশন, সেটা দেখানোর চেষ্টা করে। এই দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন এখন একদম স্পষ্ট। দেখেন একদম পাহাড়ের পাহাড়কে বেয়ে বেয়ে কিন্তু রাস্তা, সেটা দেখানোর চেষ্টা করছি।
সূর্যাস্তের সময় এখন।
দেখেন চারিদিকে পাহাড় আর পাহাড়, ও অসাধারণ ভাই, কি বলবো আপনাদেরকে, বলার ভাষা হারিয়ে ফেলতেছি। দেখেন এই দেখেন তারা কত সুন্দর করে পাহাড়ে যে গাড়ি ঘোড়া চালানো হয়, সেটা কি কি বলা হয় জানি না, আমি বলতে পারবো না। দেখেন তারা গাড়ি চালাচ্ছে, এই দেখেন মেয়েরা। আসলে ভিডিও করা এভাবে নিষেধ, তাও ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদেরকে দেখাতে হবে তো ভাই, না দেখলে কি বুঝতে পারবেন না আসলে কেমন। এই দেখেন এখানকার লোকটা দেখেন কত সুন্দর লোক, ও অসাধারণ সিনারি। দেখেন এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়টা অনেক বড়, বিশাল বড় একটি পাহাড়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আজকে আমরা লং জার্নি করব, সেখান থেকে আপনাদেরকে আজকের জার্নি থেকে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন লাল পাহাড় দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যেই, অসাধারণ। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much.